বিসমিল্লাহির রহমানির রহিম, welcome to my channel. তো আজকে খুব সিম্পলের ভিতরে লেস দিয়ে খুবই সুন্দর একটি প্যান্টের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর এই প্যান্টের ডিজাইনটি তৈরি করার জন্য এখানে যে প্যান্টের অংশে আমি নিচের ভাঙার জন্য কাপড়টা নিয়েছি 1.5 ইঞ্চি কাপড়ের মতো। তো প্রথমে সেই 1.5 ইঞ্চিতে আমি কাপড়টা কেটে নিলাম। আর যে কোনো ডিজাইন যখনই আপনারা করবেন প্যান্টে বা হাতের অংশে বা কামিজের যে কোনো অংশে নিচের, তো সব সময় দুইটা পার্ট একসাথে নিয়েই করার চেষ্টা করবেন, এতে করে ডিজাইনটা এক মাপের হবে আর দেখতে অনেকটা ভালো লাগবে। তো এই ডিজাইন লেসটা আমি বসাবো এখানে। তো আমি এখানে সেম কালার লেস নিয়েছি, আপনারা আপনাদের রুচি অনুযায়ী কাপড়ের কালার এবং লেস নিতে পারেন। তো লেসটা আমি একবারে নিচ থেকে বসাবো না, এখানে 1 ইঞ্চি বর্ডারের অংশটা আমি গ্যাপ রেখে নিচ্ছি, যে আমার ভাঙা যে অংশটা সেটা ভাঙার পরে এই 1 ইঞ্চি কাপড়টা কাপড়ের উপর থেকে লেসটা বসাবো। তো লেসটা যে ওই অংশে এসেছে সেখানে আবার কাট করে নিচ্ছি। তো এভাবে কাট করা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এখানে যে আমার লেসটা আছে তো লেসটা প্রথমে বসিয়ে নিব। তো লেসটা এভাবে বসাবো না, সাইডে যে চিকন অংশটা আছে সেটা ভিতরের অংশে চলে যাবে। তো এই যে উল্টা সাইড থেকে ভিতরের অংশটা যেটা সিধা অংশ সেটা নিচের অংশে রেখে তারপরে কিন্তু লেসটা এখানে একবারে কিনারে বসিয়ে নিচ্ছি। তো লেসটা কিভাবে বসাচ্ছি সেটা একটু লক্ষ্য করে দেখবেন। একদম সিম্পলের ভিতরে যারা নতুন কাজ শিখেছেন তারাও এই ডিজাইনটা কিন্তু করতে পারবেন। আর ডিজাইনটা কিন্তু অনেকটাই ইউনিক আর দেখতে খুবই সুন্দর। তো এখানে প্রথমে জয়েন্টটা দিয়ে নিচ্ছি, একবারে কিনারের অংশে আমার জয়েন্টটা দেওয়া হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। এখন লেসটাকে নিচের অংশে এনে ঝুলন্ত যে অংশটা আছে ডিজাইনের সেটা বাদ রেখে লেসের চিকন যে অংশ আছে সেখানে সেলাই করে নিচ্ছি। এখানে নিচে ঝুলানো অংশটা কিন্তু বাদ রেখেছি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো এখানে লেসটা বসিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, যেহেতু আমি লেসটা কাপড়ের উপরে বসিয়ে নিয়েছি, যে কাপড়ের অংশটা আছে সেটা উল্টা সাইড থেকে কেটে নিব, কারণ যাতে আমার লেসের ডিজাইনটা দেখা যায়। উল্টা সাইডে পুরো কাপড়টা এখানে কেটে নিয়েছি। এখন কাপড়ের যে কাঁচা অংশ আছে সেটা দুই সাইডে নিয়ে নিব, যাতে করে আমার লেসটা দেখতে অনেকটাই ভালো লাগে। তো এখন এইভাবে চাপশিলি দিয়ে নিতে হবে।
লেসের কিনারের অংশ আর কাপড়ের অংশটা একসাথে খেয়ে তারপরে সেলাইটা করে নিচ্ছি। এ করে আমার লেসের যে ডিজাইনটা আছে সেটা খুব সুন্দরভাবে বসে থাকবে। তো যারা সিম্পলের ভিতরে ডিজাইন পরতে ভালোবাসেন আপনারা আপনাদের ড্রেসের ভিতরে এরকম একটা ডিজাইনও কিন্তু তৈরি করে নিতে পারেন। দুই সাইডেরই যে বাড়তি কাপড় ছিল লেসের অংশের, কারণ লেসটা যেহেতু অনেকটা চওড়া, লেসটা বসিয়ে তারপর আমি কেটে নিয়েছি। আর এই প্যান্টের ডিজাইনটা যেটা হয়েছে, এখানে আমার লেসটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে দেখতে, শুধু লেসের ডিজাইনটা দেখা যাচ্ছে। এখন নিচের যে অংশটা আছে সেটা যেটা করব, এখানে যে 1.5 ইঞ্চি কাপড় আমি নিয়েছি সেই 1.5 ইঞ্চি কাপড়টা বটে সেলাই করে নেব। আর এই ডিজাইনটা নর্মালি যেভাবে আপনারা প্যান্ট সালোয়ার কাটিং করেন একই নিয়মে হবে, শুধু বর্ডারের অংশটা আপনারা বাড়তি রাখবেন, যতটুকু ভাঙবেন সেই কাপড়টা শুধু বাড়তি রাখতে হবে। তাছাড়া লেসের জন্য আলাদা কোনো বাড়তি কাপড় নিতে হবে না, কারণ লেসের যে চওড়া অনুযায়ী যে কাপড়টা আপনারা কাটবেন সেটা দুই সাইডে চলে যাবে, যার জন্য বাড়তি কোনো কাপড় নিতে হবে না। তো দেখুন এখানে আমার খুব সিম্পলের ভিতরে সুন্দর একটি প্যান্টের ডিজাইন তৈরি হয়ে গেছে, আর দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগছে লেসটা কাটার পরে। আর এতক্ষণ ভিডিওটির পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।